হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ রেডি হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে পড়েছি। আমরা যাব আজ পিসি বাড়ি। পিসি বাড়িতে আমার বৌদি ভাইয়ের সাদান্ন হবে, সাত মাসের সাদান্ন। ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে, আর আমি যাওয়া মাত্রই কাজ পেয়ে গিয়েছি ফল কাটার। ফল কাটা কমপ্লিট করেই মিষ্টি সাজানো শুরু। যেহেতু এটা সাত মাস, তাই সাত রকমের ফল আর সাত রকমের মিষ্টি এখানে প্রয়োজন। সেটাই দেখো গুনে নিচ্ছি সাতটা করে হয়েছে কিনা। স্বাদ অনুষ্ঠান বা স্বাদ ভক্ষণ যা একটি বাঙালির ঐতিহ্যবাহী গর্ভধারণের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে গর্ভবতীর মায়ের সুস্বাস্থ্য ও শিশুর মঙ্গল কামনায় বিশেষ খাবার পরিবেশন করা হয়, তাকে উপহার দেওয়া হয়। বাকি যারা নিমন্ত্রিত থাকে এই সাত মাসের স্বাদ অনুষ্ঠানে তাদেরকে লুচি খাওয়ানো হয়। লুচির সাথে সবজি, মিষ্টি, ডাল, ফল। এই অনুষ্ঠানের আয়োজন বাপের বাড়ি ও শ্বশুর বাড়ি উভয় পক্ষ থেকেই। এছাড়াও বাকি যারা আত্মীয় স্বজন রয়েছে তারা ওই এই দিন বা অন্য একটা শুভ দিন দেখে স্বাদ দেয়। ইতিমধ্যে আমিও খেতে বসে পড়েছি। যেহেতু এখন লোক একটু কম আছে, তাই বাড়ির লোকেদের একটু আগে খেয়ে নেওয়াটাই ভালো, তাই আমরা খেতে বসে পড়লাম। দেখতেই পাচ্ছ আমার পাতায় আস্তে আস্তে সব কিছু দেওয়া শুরু হয়ে গেছে। আমার খাওয়া কমপ্লিট। প্রতিটি চেয়ারই পরিপূর্ণ হয়ে গেছে লোকে। এখানে আমাদের কাতু বাবা দাঁড়িয়ে আছে। কাতু বাবাকে একটু খাইয়ে বৌদি ভাই চলে গেল প্রণাম করার জন্যে। স্বাদ ভক্ষণের আগে মা তুলসী ও সমস্ত দেবতাদেরকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিতে হয়। আমরা তো সব সময়ই কোনো শুভ কাজ করার আগে ঠাকুরকে স্মরণ করেই থাকি, তাই না? বড় যারা রয়েছে তারা সবাই আমার বৌদি ভাইকে আশীর্বাদ করো, যেন সব কিছু ভালোভাবে হয়ে যায়। গুরুজনদের আশীর্বাদ আমাদের সমস্ত নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে, আমাদের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। আমাদের এখানে নিয়ম অনুযায়ী সবার মাঝে বসেই স্বাদ খেতে হয়, আর বাড়ির বড় আর বাচ্চারা সেটা প্রথম এঁঠো করে দেবে, মানে একটু খেয়ে নেবে। ওখানে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুমা, সে সব থেকে বড় বাড়ির, সেই ওখানে রয়েছে, একটু মিষ্টি মুখ করে নিল। এরপর বাচ্চারা যারা রয়েছে তাদের ডাকা হবে খাওয়ার জন্য। তারা খাওয়ার পরে বৌদি ভাই খাওয়া শুরু করবে।
ছোট বাচ্চাদের ভগবানের রূপেই দেখা হয়, বিশেষত তাদের সরলতা, সুন্দর আচরণ, নিষ্পাপ মুখ শ্রীকৃষ্ণ অর্থাৎ বালগোপালের কথা মনে করিয়ে দেয়। কিছুদিন পরেই এখানে আরও একটা বড় অনুষ্ঠান রয়েছে। ওই যে দেখছো দূরে পাতা গোটাচ্ছে, ওটা আমার ছোট দাদা। ওই ছোট দাদারই বিয়ে, তাই কদিন পরেই ছোট বৌদি ভাই আসতে চলেছে। সব শেষ, এবার আমাদের বাড়ি ফেরার পালা। রাত এখন প্রায় বারোটা। আমরা বাড়ি পৌঁছেও গিয়েছি। মা তালা খুলে ঢুকছে। বাড়িতে কেউ ছিল না, আমরা সবাই গিয়েছিলাম। কাল সকালে রয়েছে আমার স্কুল, তাই তাড়াতাড়ি উঠতেও হবে। ইতিমধ্যেই রাত অনেকটা হয়ে গিয়েছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। বড়রা যারা রয়েছো আশীর্বাদ করতে ভুলো না কিন্তু। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।